আমিও বলতে চাই, ইসলামী ছাত্র শিবির কোনো লেজুর ভিত্তিক সংগঠন নয়, কথা ঠিক। তবে ইসলামী ছাত্র শিবির তার জনশক্তিকে এজন্য তৈরি করে না, ইসলামী ছাত্র শিবির ভবিষ্যতে গিয়ে তার নীতি এবং আদর্শের পরিপন্থী কোন দলের সাথে যোগদান করবে, এজন্য ইসলামী ছাত্র শিবির তার জনশক্তি তৈরি করে না। আমরা যদিও লেজুর ভিত্তি করি না, কিন্তু আমাদের কমন ভ্যালুস যেখানে মিলে, যারাই দিনের পক্ষে কথা বলবে, যারাই আন্দোলনের পক্ষে কথা বলবে, আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। কিন্তু কোন জাহেলি শক্তির সাথে, কোন ধর্মনিরপেক্ষ মতবাদের সাথে, কোনোভাবেই ইসলাম বিরোধী কোন শক্তির সাথে ইসলামী ছাত্র শিবিরের কোন জনশক্তি কখনোই জড়িত হতে পারে না। বর্তমান শিবির সহ মিলেমিশে যে একটা একাকার হয়ে গেছে, একটা মিলন মেলার মতো সুন্দর একটা পরিবেশ পরিস্থিতি, এটা ঈদের আনন্দ পাচ্ছি আজকে আলহামদুলিল্লাহ। সবাইকে এটা ফিল করছেন? আলহামদুলিল্লাহ। আমরা আমাদের কোনো সাবেক ভাইকে হারাতে চাই না ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা আমাদের সকল জনশক্তিকে আমরা এই দিনী আন্দোলনের ময়দানে, যেভাবে পরশুরামের এই ময়দানে আমাদের ভাইরা, আমাদের সাবেক ভাইরা, আমাদের বর্তমান দায়িত্বশীল ভাইরা যেভাবে তারা বিচরণ করছে, যেভাবে দিনের দাওয়াতকে, এই আন্দোলনের দাওয়াতকে প্রতিটা ছাত্রের কর্ণকুহরে পৌঁছে দিচ্ছে, আমরা আশা রাখি ভবিষ্যতেও আমাদের ভাইরা এভাবেই এই ময়দানে বিচরণ করবে ইনশাআল্লাহ। আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই আন্দোলনে এসেছি। আমাদের প্রধান টার্গেট হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। শেষ পর্যন্ত আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য অন্তত আমি কিছু কিছু ত্যাগ, আমি তিতিক্ষা, আমি ত্যাগ স্বীকার করে হলেও আমি বৃহত্তর স্বার্থে, আমি বৃহত্তর ময়দানে, বৃহত্তর আন্দোলনে আমি যোগদান করে এই ময়দানে তিনি আন্দোলনকে আমরা আমরা আরো বেগবান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের একজন ভাই বলে গিয়েছেন যে ইসলামী ছাত্র শিবির কোনো লেজুর ভিত্তিক সংগঠন নয়। আমিও বলতে চাই, ইসলামী ছাত্র শিবির কোনো লেজুর ভিত্তিক সংগঠন নয়, কথা ঠিক। তবে ইসলামী ছাত্র শিবির তার জনশক্তিকে এজন্য তৈরি করে না, ইসলামী ছাত্র শিবির ভবিষ্যতে গিয়ে তার নীতি এবং আদর্শের পরিপন্থী কোন দলের সাথে যোগদান করবে, এজন্য ইসলামী ছাত্র শিবির তার জনশক্তি তৈরি করে না। আমরা এটা খেয়াল রাখতে হবে। আমরা যদিও লেজুর ভিত্তি করি না, কিন্তু আমাদের কমন ভ্যালুস যেখানে মিলে, যারাই দিনের পক্ষে কথা বলবে, যারাই আন্দোলনের পক্ষে কথা বলবে, আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। কিন্তু কোন জাহেলি শক্তির সাথে, কোন ধর্মনিরপেক্ষ মতবাদের সাথে, কোনোভাবেই ইসলাম বিরোধী কোন শক্তির সাথে ইসলামী ছাত্র শিবিরের কোন জনশক্তি কখনোই জড়িত হতে পারে না ইনশাআল্লাহ। আমরা ভবিষ্যতে এই ফেনী জেলার মধ্যে পরশুরামের ময়দানকে আমরা সবচেয়ে উর্বর ময়দান হিসেবে দেখতে চাই ইনশাআল্লাহ। সেজন্য আমাদের সকল ভাইকে এখানে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। আমাদের সাবেক ভাইদেরকেও সহযোগিতা করতে হবে, বর্তমান ভাইদেরকেও সহযোগিতা করতে হবে।